কিন্তু এরপরে বাস্তবে দেখেন অর্থনীতি সামলাতে কিন্তু কষ্ট হচ্ছে, কারণ এটা বেসিক্যালি রাজনীতিকদের কাজ। আমাদের এখানে খুব ব্যাকরণ মেনে অর্থনীতি চলে না। বলি বাজার অর্থনীতি, অর্থনীতিও বাজারের মতো চলে না, বাজারও অর্থনীতির মতো চলে না। এখানে এখানে এক ধরনের একদম আমাদের উপযুক্ত অর্থনীতি এখানে চলে, যেটা ইউনিভার্সিটির একজন ভাইস চ্যান্সেলর অথবা অর্থনীতির একজন বিশারদ টেলিভিশনে তারা সুন্দর একটা ফয়সালা দিয়ে যেতে পারেন, ক্লাসে চমৎকার পড়াতে পারেন, উপমা দিয়ে প্রেক্ষিত বলে পারেন, কিন্তু বাস্তবে যখন চেয়ারে বসেন ওইটা তাদের জন্য একটু কঠিন হয়ে যায়, যেটা আমরা কিন্তু দেখছি। তো এই বাস্তবতা মেনে নিয়েই কিন্তু রাজনৈতিক দলগুলোরও কথাবার্তা বলা উচিত। কেন বলছি এই কথাটা? যে পনেরো বছর সাত মাস আমরা কথা বলতে পারিনি ঠিকভাবে, তারাও পারেননি। এখন যদি এমনটা হয়ে থাকে যে সুযোগ পেয়েছেন বলে বলতেই থাকবেন, তখন কথা বলতে গিয়ে কুকথা বলে ফেলেন, আলোচনা করতে গিয়ে সমালোচনা করে ফেলেন। তো আবার সমালোচনা কর আমরা যেন করি ঠিকঠাক মতো, মন ভরে যেন সমালোচনা করি, এরকম একটা প্রিভিলেজ প্রধান উপদেষ্টা আমাদেরকে দিয়েছেন। বলেছেন মন ভরে যেন সমালোচনা করি, ভুল ত্রুটিগুলো যেন ধরিয়ে দেই। এই ধরিয়ে দিতে গিয়ে আমরা ভুল ত্রুটি দেখি সারাদিন এবং বলেও ফেলি। এই সরকারের যে কতগুলো সুন্দর সুন্দর কাজ আছে ওগুলো কিন্তু আমরা সামনে আনছি না। রাজনৈতিক সরকারের কিন্তু একটা বিজ্ঞাপনী ব্যাপার স্যাপার থাকে। ছোট্ট একটা সেতু উদ্বোধন করতে গেলেও তিন দিন ধরে একটা প্রচার প্রচারণা চলে, একটু কান্নাকাটি হয়, একটু স্মৃতিচারণ হয়, একটু বাবার নাম স্মরণ করেন, মায়ের নাম স্মরণ করেন, ভাই বেড়াদার কাউকে আর বাদ দেন না। এই সরকার কিন্তু ছোট্ট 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 কাজগুলো করে ফেলছে, কোনো বিজ্ঞাপন ছাড়াই, কোনো প্রচার প্রচারণা ছাড়াই। এটা নিশ্চয়ই আমরা খেয়াল করছি। তো আমরা ওই স্বীকৃতিগুলো কিন্তু দিচ্ছি না। বাজারের পরিস্থিতি খারাপ সেটা বলছি নিয়মিত। তো রাজনৈতিক দলগুলো কিন্তু ভালো করে জানে যে বাজার পরিস্থিতি কারা দুষ্টামি করছে ওখানে, সিন্ডিকেট সাহেব কারা ওখানে, তারা ভালো করে চেনেন, কিন্তু প্র্যাকটিক্যালি চেনেন, জানেন ভালো করে। কিন্তু যেহেতু রাজনৈতিক সরকার নয়, তাদের কিন্তু এসব সামলাতে একটু কষ্ট হচ্ছে। এর মধ্য দিয়েও বাজারে কোনো কোনো পণ্যের দাম কিন্তু কমছে, আমরা ওগুলোর দিকে খেয়াল কম করছি। আপনি গত বছরের এই সময়ের চেয়ে বর্তমানের এই সময়ে যদি আপনি তুলনা করেন, বেশ কয়েকটি পণ্য প্রায় স্বাভাবিক অবস্থায় আছে। অর্থাৎ আমরা বেড়েছে ওই অংশটুকু প্রচার করেছি ঠিক করে, কিন্তু কমেছে ওই অংশটুকু আবার ঠিকভাবে প্রচার করেনি বা প্রকাশও করেনি।